কাফি অর্থাৎ কন্টেন্ট_ক্রিয়েটর_কাফি, সে হচ্ছে মাসে ৩৮ লক্ষ টাকা ইনকাম করে। তো সেটা কিভাবে? সেটা হচ্ছে ভিডিও ক্রিয়েট করে ফেসবুক থেকে সে ৩৮ লক্ষ টাকা ইনকাম করে, যেটা তার ফেসবুক পোস্টের মাধ্যমে সে সবাইকে জানাইছে। তো এটা জানানোর মানেটা কি? এটা হচ্ছে সে বলছে যে কিছুদিনের ভিতরে সে একটা ঢাকাতে একটা ফ্ল্যাট কিনবে এবং হচ্ছে বিদেশ সফর করার জন্য যাবে। তো সেই জায়গা থেকে অনেকেই হয়তো সন্দেহের জায়গা থেকে বলতে পারে যে কাফি এত টাকা কোথায় থেকে পেলো। সে বলছে অনেকে নাকি এরকম তাকে কমপ্লেন করবে, সে সরকার থেকে বা এরকম সরকারি সহযোগিতা পাইছে বা সরকার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। কারণ হচ্ছে এই ফেসিস্টের পতনে সেও কিন্তু রাজপথে ছিল এবং সেও কিন্তু সরব ভূমিকা পালন করছে। তো ইতিপূর্বে আমরা দেখছি যে তার ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে সে এখন নতুন করে তার ফ্ল্যাট করবে, ঢাকাতে ফ্ল্যাট করবে। তো সেই জায়গা থেকে তিনি মানে জাতিকে জানায় দিছে যে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি এবং আগামীতে কত টাকা ইনকাম করতে পারি। সে মানে টোটালি কেউ যাতে তাকে মানে কোনো কমপ্লেন না করতে পারে, সেই জায়গা থেকে সে তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানাইছে যে তার যে কাফি বাই যে আইডিটা আছে কাফি, সেই আইডি থেকে সে মাসে ৩৮ লক্ষ টাকা ইনকাম করে। তো যাই হোক, সেই ইনকামের ব্যাপারে আমি বলতেছি না, আর এটা আহামরি যে না হওয়ার মতো এরকম কোনো কিছু না, কারণ সে হচ্ছে একটা ফেমাস ব্যক্তি, প্রত্যেকটা ভিডিও তার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো হালাল হারামের প্রশ্ন যাচ্ছি না, বাকি বিষয়টা হচ্ছে সে মাসে গড়ে ৩৮ লক্ষ বা ৩০ লক্ষ প্লাস ইনকাম করে, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম।